अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है। মায়ের নবী ডাক দিয়া কয়, যুবক, চিন্তা করার কারণ নাই। তোমার মা এবং বাবা যদি দুনিয়ার জমিনে থাইকা, তারা যদি কোনো জায়গায় ওয়াদা করে থাকে, কোনো মসজিদে যদি ওয়াদা করে থাকে, কোনো মাদ্রাসায় যদি ওয়াদা করে থাকে, যদি কোনো কালভার্ট বানানোর জন্য ওয়াদা করে থাকে, যদি কোনো জনপ্রতিনিধির ওয়াদা করে থাকে, তাহলে তুমি তোমার মা এবং বাবার সেই ওয়াদাগুলা পুরা করে দাও, সওয়াবগুলা আল্লাহ তাআলা কবরে পৌঁছায়া দিবে। সুবহানাল্লাহ, জোরে কন। 4 নম্বর হলো তোমার মা এবং বাবার যারা আত্মীয় আছে, তোমার বাবার যে আত্মীয় আছে, তোমার বাবা যদি তোমার আত্মীয়দেরকে এরকম ভাবে সম্পদ থেকে বঞ্চিত করে থাকে, ওই সম্পদগুলা তুমি তোমার আত্মীয়দেরকে ডাইকা ডাইকা বুঝাইয়া দিবা। এটা হলো তোমার দায়িত্ব। যদি বুঝাইয়া দাও তাহলে তোমার বাবার কবরের আযাব আল্লাহ মাফ করে দিবে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। কারণ বর্তমান সমাজে এমন হয়, বাবা ছেলেদেরকে অনেক টাকা পয়সা দেয়া যায়, ক্ষেত জমি ধন দৌলত দেয়া যায়, দামি জায়গা দেয়া যায়, কিন্তু মেয়েদেরকে ঠকায়া যায়। সমাজে আছে না নাই? জোরে কোন আছে না নাই? কিন্তু বাবা মৃত্যুবরণ করার পরে সন্তান যদি 100 গরু জবাই করেও যদি জিয়াফত করে খাওয়ায়, মায়ার নবী বলেন সে জিয়াফতে কোনো কাজ হবে না। যদি তোমার বাবার সেই সম্পদগুলা যদি তোমার বোন, তোমার ফুফু, তোমার চাচা তাদেরকে যদি বুঝাইয়া দাও, কাউকেও যদি তুমি জিয়াফত করে না খাওয়াও, তোমার বাবার কবরটা আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দিবে। সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। 5 নাম্বার হলো বিশ্বনবী ডাক দিয়া কয়, যুবক, তোমার মা নাই বাবা নাই, কি করবা কি করবা? তোমার মা এবং বাবা যদি অন্ধকার কবরে চলে গিয়ে থাকে, তাইলে তোমার বাবার যে বন্ধু বান্ধব আছে, তোমার বাবা দুনিয়ার জমিনে নাই, তোমার বাবার বন্ধু আছে, তোমার চাচা আছে, তাদের খোঁজ খবর নাও। চাচারে একটা চা খাওয়াও, চাচারে একটা পান খাওয়াও, চাচারে এক বেলা ডাইকাই না ঘরের মধ্যে খাবার খাওয়াও। ডাক দিয়া বলো, চাচা আমার বাবা যখন ছিল তখন আপনি কত আমাদের বাড়িতে আসতেন, একবেলা খাবার খাইতেন। আজকে বাবাই নাই, আপনি আমাদের বাড়িতে আসেন না। বাবার বন্ধু বান্ধব, বাবার ভাই তাদের খোঁজ খবর নেবেন। এই খোঁজ খবর যদি নেন, আল্লাহ রাব্বুল আলামিন এই সওয়াবটা আপনার আমলনামায় পৌঁছাইয়া দিবে। মা নাই, এখন খালা আছে, সেই খালাকে কি করবেন? যত্ন দিবেন, তার খোঁজখবর নিবেন, ঈদে একটা কাপড় দিবেন, একবেলা দাওয়াত দিয়ে ভালো মন্দ খাওয়াইবেন। মায়ার নবী বলেন, যদি তুমি এই কাজটা করো, তোমার মা কবরে থাকলো সেখানে থাইকা এই সওয়াবটা পাইয়া যাইবে। সুবহানাল্লাহ, জোরে কোন। এই জন্য মা এবং বাবা যাদের নাই, করব কি আমল, করব কি? বিশ্বনবী আমল শিখাইলেন, এ দুনিয়ার উম্মত, আমলগুলা যাই না রাখো, ভালো করে জেনে রাখো, তোমার মা নাই বাবা নাই, কি হইছে তো কি হইছে, মা এবং বাবার কবরে যে সওয়াব যাইবে ওই পদ্ধতিটা মায়ার নবী শিখাইয়া দিলেন। এই জন্য আল্লাহর নবী বলেন, এই যুবক, এই আমলগুলা যদি তুমি করতে থাকো, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া তোমার মা এবং বাবার কবরটা জান্নাতের টুকরা বানায়া দিবে। এই জন্য মা এবং বাবার খেদমত করবে। যাদের মা এবং বাবা দুনিয়ার জমিনে আছে, আজকে তো দুনিয়ার জমিনে আমরা মা এবং বাবার খেদমত গুলা করতে চাই না, মা এবং বাবার খেদমত করতে চাই না। সুন্দর রমণী পাইয়া, সুন্দর বিবি পাইয়া আমরা মা আর বাবাকে ফালাইয়া দূরে কোথাও চলে যাই। কিন্তু দুঃখিনী মা, দুঃখিনী বাবা তোমার জন্য আমার জন্য কত কষ্ট করেছে, সেই কষ্টর কথা কি একবার তোমার মনে পড়ে না রে সন্তান? ওই বাবা নিজে না খাইয়া তোমারে খাওয়ায়, ওই মা নিজে না খাইয়া তোমারে খাওয়ায়। তোমার জন্য মা কত কষ্ট করেছে, তোমার জন্য বাবা কত কষ্ট করেছে। হতে পারে তোমার বাবা মূর্খ, হতে পারে তোমার বাবা কৃষক, হতে পারে তোমার বাবা হত দরিদ্র, কিন্তু তোমার বাবা তোমার জন্য এত কষ্ট করে, এত কষ্ট করে, যেটা কখনো তুমি কোনোদিন চিন্তা করো নাই। কারণ তোমার বাবা তোমার ভালো রাখতে যাইয়া তার নিজের জীবনটা পর্যন্ত বিসর্জন দিয়া দেয়। কথা বলেন ঠিক কি না? এই জন্য মা এবং বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। মা এবং বাবা সন্তানের জন্য কত কষ্ট করে, একটা উদাহরণ দেই শোনেন। বিশ্ব মা দিবসে একটা ঘটনা আসছে, কোরআন হাদিসের অনেক ঘটনা তো শোনেন, বর্তমান সমাজ অনুযায়ী একটা ঘটনা আমি আপনাদেরকে শোনাই। সেখানে একজন যুবক তার জবানবন্দি দিচ্ছে। সে বলল যে আমার মা এবং বাবার সাথে আমার ডিভাইড হয়ে গেছে, তাদের একমাত্র সন্তান হইলাম আমি।
আমার বাবা তো অন্যত্র চলে গেছে আমার মাকে ছেড়ে দিয়ে, কিন্তু আমার মা আমাকে রেখে দিছে। মা আমাকে রাইখা আমাকে আস্তে আস্তে করে লালন পালন করে বড় করে। আমার নানার বাড়ি থেকে নানা নানু মামা যারা ছিল তারা আমার মাকে অনেকবার অফার করেছে যে তোমারে একটা বিবাহ দিয়া দেই, নয়তো সামনে তোমার ভবিষ্যতে কি হবে। মা বলেছে যে আমি আমার এই সন্তানকে রাইখা অন্য কোথাও বিবাহ বসবো না। সুবহানাল্লাহ জোরে কোন। বর্তমান সমাজে এমন হয় কি হয় না? কত মা এমন আছে একটা সন্তানের দিকে তাকাইয়া মা তার লাইফটাকে শেষ করে দেয়, কিন্তু সেই সন্তানটাই মার জন্য পরে কাল হইয়া দাঁড়ায়। কথা কোন ঠিক কিনা? দুঃখিনী মা সন্তানকে নিয়ে বসবাস করতে শুরু করলেন। সন্তানকে আস্তে আস্তে স্কুলের মধ্যে পড়ায়। সন্তান যখন স্কুলে পড়ে, মা একবার দুইবার তাকে দেখতে যায়, কারণ দুঃখিনী মা সন্তানকে না দেখা থাকতে পারে না, এই জন্য স্কুলে যাইয়া তারে দেখে। সন্তান যখন কলেজে ভর্তি হয়, সেখানেও মা তাকে দেখার জন্য যায়। সন্তান যখন ইউনিভার্সিটিতে ভর্তি হয়, সেখানেও মা তারে দেখার জন্য যায়। কিন্তু সন্তান একদিন মাকে ডাক দেয়া বলে, মা তুমি আর আমার স্কুলে যাইও না, তুমি আমার কলেজেও আর যাইও না, তুমি আমার ইউনিভার্সিটিতেও আর আইসো না। সন্তান ডাক দেয়া বলে, আম্মা জান তুমি কিন্তু আর আমার ইউনিভার্সিটিতে আইসো না, কারণ আমার বন্ধু বান্ধব তোমারে দেখতে পারে না, তারা নিষেধ করেছে আমি যেন তোমারে বারণ করি, তুমি যেন ইউনিভার্সিটিতে আর না আসো। মা ডাক দিয়া বলে, রে সন্তান, এই দুই জগতের মধ্যে আমার তোমারে ছাড়া তো আর কেউ নাই, তোমার চেহারাটা না দেখা আমি মা এক নজর থাকতে পারি না, তোমাকে না দেখা আমি মা এক নজর থাকতে পারি না, কারণ তোমারে ছাড়া এই পৃথিবীতে আমার আপন আর কেউ নাই। তোমার দিকে তাকাইয়া আমি একটা বিবাহ বসলাম না, তোমার দিকে তাকাইয়া আমি আমার বাবার বাড়িতেও চলে যাই নাই, এরকম ভাবে তোমারে ভালো রাখতে যাইয়া আমি অন্যত্র কাজকর্ম করি, তারপরেও ফাঁকে ফাঁকে আমি তোমারে দেখার জন্য আসি। সন্তান এরকম ভাবে যখন মাকে বলে, মা ডাক দিয়া বলে, সন্তান তোরে না দেখে আমি মা এক নজর থাকতে পারি না, সন্তান রে তোরে না দেখা আমি থাকতে পারি না। মা আর সন্তানের মধ্যে এমন কথোপকথনের পরে কিছুদিন পর সন্তান মাকে জানায়, আম্মা জান আমি আমার স্যারের একজন মেয়েকে ভালোবাসি, সে আমাকে ভালোবাসে, আমার স্যার অফার করেছে যদি আমি তার কন্যাকে বিবাহ করি তাইলে সে আমারে ভালো একটা চাকরি দিয়া দিবে, ভালো একটা চাকরির মধ্যে আমারে জয়েন করাইয়া দিবে, আমার তো কেউ নাই, কে আমারে ভালো একটা জায়গায় নিয়ে যাবে? মা গো, তুমি যদি পারমিশন দাও, তুমি যদি আমার অর্ডার দাও, তাইলে আমি তোমার অর্ডার পাইয়া তোমার পারমিশন নিয়া আমি আমার স্যারের মেয়েকে বিবাহ করতে চাই। মা ডাক দিয়া বলে, রে সন্তান, তুমি যে তোমার স্যারের মেয়েকে বিবাহ করবা, কারণ তারা হইল ধনির মানুষ, তারা হইল ধনির ঘরের, আর ধনির ঘরের একজন মেয়ে তোমার ঘরে আইসা সে বনাবনি করবে না, সে আমারে মানতে পারবে না, সে তোমারে ঠিক মতো মানতে পারবে না। সন্তান, এই ভুলটা তুমি করিও না, ভুলটা তুমি করিও না। সন্তান মারে বোঝায়, আম্মা জান, আমি তার সঙ্গে কথা বলেছি, সে তোমারে মাইনা নিবে, সে তোমার সঙ্গে ভালো আচরণ করবে, সে তোমার সঙ্গে ভালো ব্যবহার করবে। এই কথাগুলা যখন বলল, মা একবার দুইবার তিনবার বারণ করলো। বারণ করার পরেও সন্তান নাসুর বান্দা, সে তার স্যারের মেয়েকে বিবাহ করবে। এরকম ভাবে মাকে যখন বারবার যন্ত্রণা দেয়, মা ডাক দিয়া বলে, রে সন্তান, তোমার জন্য আমি আমার সব শেষ করলাম, আজকে তোমার ভালো যদি হয়, তোমার ভালোর জন্য আমি মা এটাও মেনে নিলাম, তোমার ভালোর জন্য আমি মাইটাও মেনে নিলাম। সন্তান রে, যদি তোমার ভালো হয় তাইলে তুমি বিবাহ করো। সন্তান স্যারের মেয়েকে বিবাহ করার জন্য এমন ভাবে সব কিছু রেডি হয়ে গেল, স্যারের সঙ্গে কথাও হয়ে গেল। এরকম ভাবে কথোপকথনের পর সন্তান তার স্যারের মেয়েকে বিবাহ করে বউকে নিয়ে বাড়িতে চলে আসলো। মার কাছে আইনা যখন বিবিকে দিয়া গেল, এরকম ভাবে মা আর তার বিবি একসঙ্গে চলাফেরা করে। কিছুদিন যাওয়ার পর সন্তানের বিবি ডাক দিয়া বলেন, প্রাণের স্বামী আমার শোনো, আমি তোমার মায়ের সঙ্গে আর থাকতে পারবো না, আমি তোমার মাকে দেখলে বড় ভয় পাই, তোমার মায়ের সঙ্গে আমার বনাবনি হয় না, তোমার মা হলো একজন মূর্খ মানুষ, তোমার মা হলো একজন গ্রাম্য মানুষ, এমন একজন গ্রাম্য মানুষের সঙ্গে আমি থাকতে পারবো না, আমারে তুমি অন্যত্র নিয়ে চলো। যেই মা সন্তানের জন্য নিজের জীবন শেষ করে দিল, ওই সন্তান এখন মার গ্রামে রাইখা শহরে চলে যায়। নিজের বিবিকে নিয়ে ভালো থাকার জন্য সন্তান তার মাকে ডাক দেয়া কয়, আম্মা জান, ও প্রাণের মা, মা গো, আমি তোমাকে রাইখা আমি আমার বিবিকে নিয়ে এরকম ভাবে শহরের মধ্যে চলে যাইব, কারণ আমার বিবি তোমার সঙ্গে থাকতে চায় না, তোমার সঙ্গে থাকতে পারবে না। মা কান্দে আর ডাক দেয়া কয়, সন্তান, তোর দিকে তাকাইয়া আমি মা ভালো একটা বিবাহ বসলাম না, তোর দিকে তাকাইয়া আমি মা আমার নিজের জীবনটা শেষ করে দিলাম, আজকে তুমি আমারে রাইখা চইলা যাইতেছ। সন্তান যাও যাও, তারপরও যদি তোমার ভালো হয় তুমি চলে যাও, আমি মা তোমারে বাধা দিব না, আমি মা তোমারে কখনো বাধা দিব না। সন্তান তার স্ত্রীকে নিয়া শহরের মধ্যে চলে গেল। শহরের মধ্যে যাইয়া সন্তান তার বিবিকে নিয়া থাকতেছে, নামি দামি ফ্ল্যাটের মধ্যে বসবাস করে। ওই দিক দিয়া গ্রামের মধ্যে দুঃখিনী মা গ্রামের মধ্যে একা একা থাকে। এরকম ভাবে একা একা মা দিন কাটায়, মা সময় কাটায়, আর চোখের পানি ফালায়, আর মালিককে ডাক দেয়া কয়, মালিক, এই দিনটা দেখার জন্যই বুঝি আমি আমার সন্তানটারে পেটে পিঠে মানুষ করেছিলাম, এই দিনটা দেখার জন্যই বুঝি আমি আমার সন্তানকে এত কষ্ট করে লালন পালন করেছিলাম। সন্তান চলে গেল, মায়ের মন তো টিকে না। মা সন্তানকে দেখার জন্য বারবার ছটফট করে, মা সন্তানকে দেখার জন্য ছটফট করে ছটফট করে, কিন্তু সন্তানের মন এত পাষাণ হয়ে গেল, সন্তানটা একটা মুহূর্তের জন্য মাকে স্মরণ করে না। এই দিক দিয়া মা সন্তানের খোঁজে বের হয়ে গেল। সন্তানের খোঁজে মানুষের কাছ থেকে খোঁজ নিতে নিতে ঢাকা শহরের তার ফ্ল্যাটে চলে গেল। ফ্ল্যাটে যাইয়া সন্তানের ঘরের দরজার মধ্যে যখন আওয়াজ দেয়, সন্তান ঘরের দরজা খুইলা দেখে তার মা। কত পাষাণ হয়ে গেছে রে সন্তানের হৃদয়। সন্তান তার মারে দেখার পরেও তার হৃদয়টা একটু গলল না, তার হৃদয় একটু কম্পনও আসলো না। মারে ডাক দিয়া কয়, মা তুমি বুঝি আমার ভালো চাও না, কেন আসছো, কেন আসলা তুমি এখানে, কিসের জন্য তুমি আসলা? মা গো, তোমার জন্য আমি আমার বিবিকে নিয়ে ঢাকা শহরে চলে আসলাম। কেন তুমি আবার এখানে আসলা? তুমি কি আমাদের ভালো চাও না? আমরা ভালো থাকি এটাকে তুমি চাও না? মা চোখের পানিগুলা ছাড়ে আর ডাক দিয়া কয়, রে সোনামণি শোনো, আমি তোমার ঘরে একবেলা খাবার খাইতেও আসি নাই, আমি তোমার ঘরে থাকতেও আসি নাই, আমি তোমার কাছে কোনো টাকা পয়সার জন্য আসি নাই, আমি কেবলমাত্র শুধুমাত্র আসছি আমি তোমারে না দেখা থাকতে পারতেছি না, এই জন্য তোমারে এক নজর দেখার জন্য আসলাম। সন্তান রে শোন, তোরে এক নজর দেখার পর আমি মা আবার চলে যাব। সন্তানকে মা দেখা সুন্দর করে দোয়া দিয়ে আবার চলে আসে। মা দোয়া দেয়, সন্তান তুমি ভালো থাকো, ভালো থাকো, আমি মা তোমার ডিস্টার্ব করব না। এই দিক দিয়া মা গ্রামে চলে আসলো। পাষাণ সন্তানের হৃদয়টা একটুও গলল না। দীর্ঘ লম্বা সময় পর মা অসুস্থ হইয়া বিছানার মধ্যে পড়ে গেল। মা কত সংবাদ সন্তানকে দিল, কত পত্র সন্তানকে পাঠাইল, কিন্তু সন্তান একটা বারের জন্য মাকে দেখতে আসলো না। চিকিৎসার অভাবে মা একদিন মৃত্যুবরণ করলো। মা মৃত্যুবরণ করার পর কিছুদিন পর ওই সন্তানটাকে তার পাশের গ্রামের মধ্যে তাকে চিফ গেস্ট করে দাওয়াত করলো। সেইখানে দাওয়াত করার পর সন্তান যখন সেখানে দাওয়াত খাইতে যায়, তার মনের মধ্যে একটা বাড়ি দেয়, তার দিলের মধ্যে একটা কম্পন হয়ে গেছে। আর ডাক দিয়া বলে, আমি যেহেতু এই গ্রামের মধ্যে চলে আসছি, আজকে আমি আমার মারে না দেখা যাইব না। মাকে দেখার জন্য সন্তান দৌড়ায় চলে গেছে তার গ্রামের বাড়িতে। যাইয়া দেখে ঘরের দরজাগুলো বন্ধ। ঘরের দরজা বন্ধ দেখা সন্তান চোখের পানি ছেড়ে দিছে, আর দরজার মধ্যে আওয়াজ দেয়, কে আসো, ঘরের দরজা খোলো, দরজা খোলো। কেউ ঘরের দরজা খোলে না। একজন মহিলা ঘরের দরজা খুইলা বাইরে আসছে। আসার পরে ডাক দিয়া কয়, আমার মা কই? আমি আমার মারে দেখতে চাই, আমার মা কই? সন্তান যখন এমন ভাবে কান্দে, মহিলা ডাক দিয়া কয়, কে তুমি, কে তুমি? সন্তানটা ডাক দিয়া কয়, আমি হইলাম এই বাড়ির সাহেব, আমি হইলাম এই বাড়ির ছেলে, আমার মা কই? মহিলাটা ডাক দিয়া কয়, তোমার মা আর দুনিয়ার জমিনে বেঁচে নাই, তোমার মা ইন্তেকাল করেছে। আজকে কতদিন হয়ে গেল তোমার মা ইন্তেকাল করেছে। তোমার মা তোমারে দেখার জন্য কত পেরেশান হয়েছিল। তোমার মা বিছানায় পড়ে পড়ে কাতরায়া কাতরায়া কান্না করেছে। সন্তানকে এক নজর দেখার জন্য মা কত অস্থির হয়ে গেছে, কিন্তু মা তোমার এক নজর দেখতে পারে নাই। মা তোমারে না দেখা এই শোক নিয়া, এই কষ্টটা মা বুকের মধ্যে নিয়ে ইন্তেকাল করেছে। আজকে তুমি কেন আসছো? তোমার মা দুনিয়ার জমিনে নাই। যে মাত্র এই কথাগুলা বলল, সন্তান হাউমাউ করে কান্দে আর ডাক দিয়া বলে, কি বলো, আমার মা বুঝি ইন্তেকাল করেছে, আমি জানলাম না, আমি শুনলাম না, কখন কিভাবে আমার মা মারা গেল। ওই মহিলাটা একটা চিঠি সন্তানের হাতে ধরাইয়া দিল। সন্তান এই চিঠিখানা পড়ে দেখে তার মা একটা পত্র লেখছে, এর সন্তান, তুমি শুধু আমারে বলতা, তোমার বিবিও বলতো আমারে দেখলে বড় ভয় পাও, তুমি আমারে দেখলে বড় ভয় পাও, তোমার বিবিও আমারে দেখলে বড় ভয় পায়, কিন্তু কি কারণে ভয় পাও, কি কারণে ভয় পাও সেটা তো কখনো একবার বললা না। আমি মার একটা চক্ষু নাই, চক্ষুর জায়গাটা একটা গাতা হয়ে আছে, সেইটা দেখা তোমরা স্বামী আর স্ত্রী উভয় আমারে ভয় পাইতা, কিন্তু কোনোদিন জানতে চাইলা না মায়ের এই চক্ষুটা কোথায় গেল, কি কারণে মায়ের চক্ষুটা নষ্ট হইল। সন্তান রে, তোমার বয়স যখন 7 থেকে 8 ছিল, তোমার তখন টাইফয়েড জ্বর হয়েছিল। তোমার জ্বর হওয়ার কারণে তোমার একটা চক্ষু নষ্ট হয়ে গেছে। তখন ডাক্তারের কাছে আমি পরামর্শ নিলাম, ডাক্তার আমারে জানাইলো, যদি তোমার সন্তানকে আরেকটা চক্ষু টেকায় রাখতে চাও, আরেকটা চক্ষু যদি বাঁচায় রাখতে চাও, তাইলে এই একটা চক্ষের জায়গায় আরেকটা চক্ষু বসাইতে হবে। আমি মা এত টাকা কোথায় পাবো, এত পয়সা কোথায় পাবো? যার কারণে আমি মা আমার একটা চক্ষু তোমারে দিয়ে দিলাম। আল্লাহু আকবার জোরে কন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। সন্তান রে, আমার একটা চক্ষু তো আমি তোমারে দিলাম, সন্তান তুমি একটা বার জানতে চাইলা না আমি মার চক্ষুটা কি হইল, আমি মার চক্ষুটা কোথায় গেল। এমন ভাবে যখন বলে, মা তখন বিস্তারিত পত্রের মধ্যে লিখে দিয়া গেল। মা জানাইল, তোমার যখন 7 থেকে 8 বছর বয়স হয়, তখন তোমার টাইফয়েড জ্বরের কারণে তোমার চক্ষুটা নষ্ট হয়ে যায়। আমি মা পারলাম না আমার সন্তানের দুটোটা চক্ষু নষ্ট হয়ে যাক, এই জন্য আমি মা আমার একটা চক্ষু দান করলাম। এই জন্য আমার চোখের জায়গাটা গর্ত হয়ে আছে, তুমি সন্তান একটা বারও খবর নিলা না।